আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য Ladies and Kids Gallery তে Loafer নিয়ে এসেছি। একদম হান্ড্রেড পার্সেন্ট genuine leather এর মধ্যে, সোল আপনার রাবার সোলের মধ্যে, চারপাশে স্টিচিং করা আছে, সিলি করা আছে। সোলগুলা সহজে ছুটবে না, এগুলো আপনার বাঁকা তারা করতে পারবেন। লেদারের ফিটনেসও ভালো, ফিনিশিং খুব ভালো আছে, খুবই টিকসই।
কুত্তায় কামড়াইছে?
একটা ডিজাইন, এটা প্লেনের মধ্যে, সম্পূর্ণ প্লেন, এটা একদম hundred percent leather.
বানানে ভুল হইতেছে। কুত্তাতে কামড়াইছে?
Outside inside এগুলো সব লেদার, এগুলো সব লেদার।
কুত্তাতে কামড়াইলে কিছু ভ্যাকসিন টিকা দেয়।
সোল সিলি করা আছে, ছয় মাসের ওয়ারেন্টি। এটা একটা পট্টি ডিজাইন আছে, খুবই টিকসই, মজবুত অনেক সোলগুলা, একদম সফট আছে অনেক। তাহলে এই একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা প্লেন ডিজাইন, এটা একটা পট্টি আছে, একটা বকলেস আছে, মোটামুটি কয়েকটা ডিজাইন আছে। দর্শক চয়েস থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রোডাক্টগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট genuine leather.